তো হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওয়ে আমি তোমাদের প্রচুর মাছ দেখাবো আর তাদের aquarium আর তাদেরকে কত সুন্দরভাবে রেখেছে। এটা হচ্ছে পাটনা চিড়িয়াঘর, যে বিহারের পাটনায় যে চিড়িয়াঘরটা আছে সেই চিড়িয়াঘরের মধ্যে মাছের জন্য আলাদা ঘর আছে। ফিশ শুধু আমাদের যে রঙিন মাছ, সেই রঙিন মাছের জন্যই শুধু ঘর আছে একটা আলাদা। তোমরা যদি যাও সেখানে সব রকম রঙিন মাছ দেখতে পারবে আর তাদের কত সুন্দর করে রেখেছে, তাদের নাম সমেত সব রকম মাছ খুব হেলদি আর খুব ভালোভাবে রাখা রয়েছে। তো তোমরা যদি দেখতে যাও বা ঘুরতে যাও তখন তোমরা এই মাছগুলো কিন্তু দেখতে পারবে। তারই এক ঝলক তোমাদের আজ দেখিয়ে দেবো এই ভিডিওটার মাধ্যমে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রচুর ভিড়ও রয়েছে, তার মধ্যেও ভিডিও করা হচ্ছে। তো এখানে এঞ্জেল ফিশ ছিল প্রথমে, তারপর koi fish ছিল, আর এখন দেখতে পাচ্ছ তোমরা এখানে উইডো টেট্রা আছে, যেটা পিঙ্ক উইডো টেট্রা। মানে সব রকম মাছেরই সব রকম ভ্যারাইটি এর মধ্যে রয়েছে। এটা দেখতে পাচ্ছ কই কার্পেরই ফিশ আছে, এটা শুধু এক পেয়ার আছে, তার বেশি আর নেই। কিন্তু কই কার্পেরও অনেক ভ্যারিয়েন্ট আর অনেক রকম সাইজের aquarium ট্যাঙ্ক কিন্তু এখানে আছে। এবার দেখতে পাচ্ছ উইডোরই, যেটা গ্রিন উইডো বা গ্রিন উইডো টেট্রা, সেই মাছটা কিন্তু এই aquarium টা পুরো ভর্তি করে রয়েছে। তো সব রকম মাছই মোটামুটি এখানে দেখা গেছে, সব রকম মাছই তোমরা এই ভিডিওটায় দেখতে পারবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা বাইরের থেকে দেখছো, মানে পাটনা বা বিহার থেকে দেখছো, তারা তো কথা বুঝতে একটু প্রবলেম হবে, কারণ পুরো হিন্দির একটা, ওখানে পুরো হিন্দিতে কথা হয়, কিন্তু এই ভিডিওটা পুরো বাংলায় চলছে। তো এখানে দেখতে পাচ্ছ এখানেও আমাদের কিছু koi carp আছে। এগুলো বেশি বড় না, বেশি বড় সাইজ না, আট ইঞ্চি নয় ইঞ্চি সাইজ হবে। আর উইডোর এখানেই ভ্যারিয়েন্ট শেষ। উইডোর একটা ব্লু উইডো আছে, যেটা ব্লু উইডো টেট্রা। এরপর দেখো এই মাছগুলো খুবই সুন্দর আর সাইজেও অনেক বড়, যেটা আমাদের koi fish আছে। koi ফিশের মেলগুলো লেজ দেখতে পাচ্ছ, পাখনাগুলো খুবই বড়। আর এখানে চলে আসতে পারে আমাদের অ্যাঞ্জেল ফিশ। অ্যাঞ্জেল ফিশগুলোও সব রকম দু তিন রকম যে আমাদের ভ্যারিয়েন্ট হয়, ব্ল্যাক অ্যাঞ্জেল, তারপরে ও অ্যালবিনো হোয়াইট যেটা, সেই অ্যাঞ্জেল, সব রকম অ্যাঞ্জেল আছে। আর প্রত্যেকটা ট্যাঙ্ক খুব সুন্দর করে ক্লিন করে কিন্তু এরা যত্নে সব মাছগুলোকে রেখেছে। এবার দেখতে পাচ্ছ এখানে যেটা আমাদের শার্কেরই রেইনবো শার্ক বলে, সেই মাছটা রয়েছে। আর এই গোড়ামিটা পুরো যে শোটা, এখানে aquarium এর যে শোটা, সেই সবথেকে সুন্দর যদি কোনো মাছ থেকে থাকে এই জায়েন্ট গোড়ামিগুলো কিন্তু রয়েছে। এখানে তিন পিস জায়েন্ট গোড়ামি রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ হোয়াইট রঙের। আর এগুলোর সাইজ প্রচুর বড়, মানে তোমাদের এক হাত সমান হবে সাইজ। ক্যামেরায় তোমরা অতটা সাইজ বুঝতে পারবে না। আর ট্যাঙ্কগুলোও এতটাই বড় যে মাছগুলোকেও ট্যাঙ্কের সাইজের তুলনায় ছোটই লাগছে।
তো দেখতে পাচ্ছ গোরামিগুলো খুব, প্রত্যেকটা মাছ, এই পুরো যে ফিশ শোটা এর মধ্যে যত মাছ আছে সব মাছগুলো কিন্তু খুব হেলদি আর খুব সুন্দর করে রাখা রয়েছে। এবার দেখতে পাচ্ছ কচ্ছপ বা টার্টেল, এই টার্টেলের প্রচুর প্রচুর টার্টেল ছিল এখানে। দেখো নিচে aquarium এর নিচে ওপরে পুরো ভর্তি, আর টার্টেলও দুটো থেকে তিনটে aquarium রয়েছে। এবার চলে এসছে আমাদের শার্ক, সবার ফেভারেট শার্কও কিন্তু অনেক পিচ রয়েছে এর মধ্যে, আর সেগুলোর কন্ডিশনও খুবই ভালো। মানে এরা এত যত্নে রেখেছে মাছগুলোকে। এইখানে যাওয়ার টিকিট মাত্র দশ টাকা। দশ টাকা দিয়ে তুমি এত সুন্দর দেখতে পারবে। তোমার যদি মাছের প্রতি বা রঙিন মাছের প্রতি আকর্ষণ থেকে থাকে বা তোমরা যদি মাছ পোষো, তাহলে তোমাদের জন্য এটা একটা স্বর্গের জায়গা। গেলে তোমরা সব মাছ চিনতে পারবে, তাদের নাম জানতে পারবে, কোন মাছের কীভাবে যত্ন নিতে হয় সেগুলো জানতে পারবে। সুন্দর করে সব মাছ রাখা রয়েছে আর এত সুন্দর যত্ন। আমরা যখন ছিলাম তখনও দেখছি যে ট্যাঙ্ক ক্লিন করা হচ্ছে, মাছকে টাইম মতো খাবার দেওয়া হচ্ছে খুব সুন্দর করে। আর তার জন্য ভিড়ও প্রচুর, দেখতে পাচ্ছ এখানটায় কেমন ভিড় হয়েছে। চারিদিকে শুধু aquarium আর aquarium, সব রকম মাছ রয়েছে আর তার ভেতরে ভিড়ও কিন্তু প্রচুর। এইবার রয়েছে আমাদের এখানে দেখতে পাচ্ছ যেটা অ্যালবিনো শার্ক দেখেছিলে তোমরা ওখানে, মানে রেইনবো শার্ক যেটা, তারই এখানে যেটা ব্ল্যাক রঙের হয়, রেইনবো শার্কেরই ব্ল্যাক, সেটা কিন্তু দেখে ফেললে। এরপরে রয়েছে আমাদের দেখতে পাচ্ছ এখানে কিছু হোয়াইট মলি রয়েছে, ইয়েলো মলি রয়েছে। এবার চলে এসেছে আমাদের গোল্ডফিশ। গোল্ডফিশের এটা একটু খুব কমই পিচ রয়েছে, গোল্ডফিশ যে পরিমাণ মাছ থাকা উচিত সেরকম কিন্তু নেই। আর মাছগুলো অতটা অ্যাক্টিভও লাগছিল না, কিছু হয়তো প্রবলেম হয়েছে। কিন্তু এইবারে দেখতে পাচ্ছ যে প্যারট ফিশ আমাদের, এদের যে স্বভাব যে পাথর কিন্তু এখান থেকে তুলে ওখানে ওরা করবেই। তোমরা বাড়িতে রাখো, দোকানে রাখো, যেখানেই রাখো, ওদের কাজই হলো aquarium এর নিচে যে পাথরগুলো থাকবে সেগুলো তুলে এদিক থেকে ওদিক। আর লিচু গোল্ড ছিল কিছু তিন চার পিস মতো। এরপর মানে এত এতগুলো aquarium, এত মাছ আর এত লোকজনের ভিড়, ঠিকভাবে ভিডিও করা যায়নি, তাও এক ঝলক এক ঝলক করে সব রকম মাছই তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তো এখানে উইডো রয়েছে, পার্পেল উইডো। এরপরে এটা koi ফিশেরই ছোট, যেগুলো ছোট বলতে মিডিয়াম সাইজ বলতে পারো, এক বছর থেকে দেড় বছর বয়স হবে সেই koi ফিশগুলো দেখে ফেললে। এরপরে বড় koi ফিশও আছে, মানে সব মাছেরই এখানে অস্কার চলে এসছে, অস্কার ফিশ দেখতে পাচ্ছ। অস্কারগুলোও ভালোই দিন ধরে রয়েছে এখানে, আর আসলে খুব যত্ন করে রাখা হয়েছে এখানে, তার জন্যে মাছগুলো খুব অ্যাক্টিভ আর সুন্দর করে রয়েছে কিন্তু।
কোনো মাছের কোনো প্রবলেম নেই। আর শুধু মাছ না, পুরো চিড়িয়াখানা যেহেতু এটা, এখানে বাঘ সিংহ থেকে শুরু করে সব রকম পাখি সব কিছু রয়েছে। তো সব কিছু দেখার জন্য মাত্র তিরিশ টাকা টিকিট লাগে, আর তার ভেতরেই এই মাছের শোটা দেখার জন্য মাত্র দশ টাকা টিকিট লাগে। তো যদি তোমরা কখনো আসো তো দেখতে পারো, দেখ খুবই মানে তোমাদের খুবই ভালো লাগবে। মানে ভালো বড় এরিয়ার মধ্যে খুব সুন্দর করে যত্নে সব রাখা রয়েছে। এরপরে এখানে রয়েছে আমাদের চিকলেট প্রজাতির ব্যানানা চিকলেট আর ব্লু চিকলেট ছিল ওখানে। আর এইটা হলো সব থেকে বড় koi ফিশের যেগুলো রয়েছে এর মধ্যে। দেখো ছেলে ফিশগুলোর পাখনা তো দারুণ, আর মেয়েগুলোও ভালোই বড় সাইজ। আর এটাই হচ্ছে এক পিচি ফ্লাওয়ার হর্ন ছিল, তাও বেশি বড় না, তবে হর্নটা ভালোই হয়েছে এই ফ্লাওয়ার হর্নটা, হয়তো নতুন আনা হয়েছে এই মাছটা এখানে। তো এরপরে দেখতে পাচ্ছ এখানে কিছু মিক্স রয়েছে, ভেলটেল, koi fish, ক্রোকোডাইল, বিভিন্ন রকম মেশানো রয়েছে এটায়, যেটা মিল্কি কার্ভের ট্যাঙ্ক, কিন্তু সব রকম মাছই রয়েছে। আর এটা দেখো অ্যালিগেটর carp, এইটা তো এখানে aquarium এ তো রয়েছেই, আর সত্যিকারের অ্যালিগেটর মানে পুরো বড় সাইজের ক্রোকোডাইল অ্যালিগেটর সেগুলোও বাইরে রয়েছে। সেগুলোর ভিডিও আমি করতে পারিনি, কারণ একটু সময়টা এনজয় করছিলাম, সব দেখছিলাম ভালো করে, তার জন্য ভিডিওগুলো করা হয়নি। কিন্তু এই ফিশ ট্যাঙ্ক যেহেতু ফিশের প্রতি আমার ইন্টারেস্ট, তাই আমি ফিশের ভিডিওটা পুরো টাইম দিয়ে কিন্তু ভিডিওটা করেছি তোমাদের দেখানোর জন্য। তো যদি সব মাছ দেখে তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটা ভালো লাগে, অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যাতে আমাদের ফ্যামিলিটা আরও বড় হতে পারে। তো এই লাস্টের দিকে চলে এসছে। এরপরে আমাদের কিছু টেম্পেল ছিল, এখানে টেম্পেল ফিশ ছিল। আর বেশিরভাগই aquarium ভিডিও করতে পারিনি, মানে অর্ধেক ভাবো যত aquarium রয়েছে এর ভেতরে অর্ধেক aquarium এর আমি ভিডিও করতে পেরেছি, কারণ ভিড় প্রচণ্ড ছিল, তোমরা দেখলে আগেও ভিডিও দেখিয়েছি। তো টেম্পেল মাছ ছিল এখানে। আর লাস্ট যেটা এখানে কিছু আমাদের হোয়াইট শার্ক ছিল, অ্যালবিনো শার্ক যেটা, আর তার সাথে একটা অ্যালবিনো ক্রোকোডাইল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।